ওরে মা যার দেশে নাই, তার মতো দুঃখী নাই, মায়ের মতো আপন কেহ নাই, নাই, নাই গো। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মায়ে যদি দোয়া করে আল্লাহর দরবারে, রহম করে গো আল্লাহ আমার সন্তানের। মায়ে যদি দোয়া করে আল্লাহর দরবারে, রহম করে গো আল্লাহ আমার সন্তানের। ওরে সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া, মায়ের দোয়া বিফলে যাই না, না, না গো। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। ওরে মা যার দেশে নাই, তার মতো দুঃখী নাই, মায়ের মতো আপন কেহ নাই, নাই, নাই গো। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। যে মায় দুঃখ কষ্ট করে এই সংসারে, আইন নীতি কমে যাবে এই ঘরের ভিতরে। আরে যে মায় দুঃখ কষ্ট করে এই সংসারে, আইন নীতি কমে যাবে এই ঘরের ভিতরে। ওরে মা যার দেশে নাই, তার মতো দুঃখী নাই, মায়ের মতো আপন কেহ নাই, নাই, নাই গো। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।